এখন আমরা মেলাতে চলে এসেছি। রাস্তার দুপাশ দিয়ে অনেক দোকান বসেছে। আমরা প্রথমে একটা দোকানে ঢুকলাম। প্রথমে তো এই দোকানে আসার কারণ হলো এই দোকানে খরগোশ আছে, তারপরে পাখি আছে। এই যে ছোট ছোট, এগুলো কিন্তু ইঁদুরির বাচ্চা। আমি প্রথম দেখে মনে করছি কি যে হয়তো কোনো ছোট খরগোশের বাচ্চা হবে, কিন্তু পরে খেয়াল করে দেখি না, এগুলো ইঁদুরের বাচ্চা। আর এইখানে ছোট ছোট কচ্ছপের ছানা রয়েছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। তারপরে উপরে কিছু সুন্দর সুন্দর পাখি রয়েছে। আমাদের এখান থেকে একটা কবুতরের ঘর কেনার ইচ্ছা ছিল, কিন্তু আমরা যেমন ঘর চাচ্ছিলাম সেমন ঘর এখানে নেই, তাই আমরা কিনি নেই। এইগুলা সব খাবারের দোকান। কোন খাবারের কি নাম সেগুলোতে আসলে জানি না, কিন্তু খাবারগুলো দেখে মনে হচ্ছিল কি যে এগুলো বাদাম দিয়ে তৈরি। বাংলাদেশের যেরকম পিনাট বাট রয়েছে না, ওই রকম বাদাম দিয়ে কিছু খাবার তৈরি। এইগুলা হয়তো বা কিছু চকলেট আইটেম রয়েছে। এইসব দোকানে বাচ্চারা খুব ভিড় করতেছে। অনেক সুন্দর সুন্দর চকলেট রয়েছে। এখন যে দোকান দেখা যাচ্ছে এখানে বিভিন্ন প্রকার ঘড়ি রয়েছে। সামনে আমরা হাঁটতেছি। এগুলা বাচ্চাদের খেলনার দোকান। এইগুলা সামনে আবার এটা হলো একটা চকলেটের দোকান। চকলেট রয়েছে, বাচ্চাদের খেলনা রয়েছে। এখানে বেশিরভাগ যেগুলো দেখতেছি সেগুলো বেশিরভাগ খেলনার দোকান আর খাবারের দোকান রয়েছে। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে অনেক প্রকার বাদাম রয়েছে। প্রতিটা বাদাম ছোট ছোট করে প্যাকেট করা রয়েছে এবং প্রাইস লেখা রয়েছে গায়ে। এগুলো খাবারের দোকান। এটি আসলে একটা কফি শপ। কফি শপের সামনে অনেক লোকজন বসে রয়েছে। আমরা সামনে যাচ্ছি। এই যে মেলার মূল আকর্ষণীয় স্থানে আমরা চলে এসেছি।
এইখানে ইটালিয়ান কিছু শিল্পী এসেছে গান বাজনা করার জন্য এবং দর্শকের চারিদিকে ঘিরে ধরেছে।
Ecco. Allora, eh, Marci, ci voleva, no?
সবাই বেশিরভাগই হলো দাঁড়িয়ে রয়েছে এবং এই গান বাজনা সবাই উপভোগ করতেছে।
Vieni, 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 subito. Noi di solito ci divertiamo, no?
চারিপাশের পরিবেশটা অনেক সুন্দর।
Da, da un po' di tempo a dire stanno organizzando il mio, il tuo, stanno organizzando la festa di Sant'Antonio in Paradiso.
আমরা আসলে এখানে বেশিক্ষণ থাকবো না, খুব তাড়াতাড়ি বাসায় ফিরে যাব।
E quindi, va bene, grazie di tutto.
এই যে আমার মনির আব্বু এখানে আছে।
Ci vediamo dopo. Ecco. Allora, stasera non sono sola. Solitamente questo palco lo occupo solo io, però mi hanno voluto appioppare, nel vero senso della parola, una persona e me la devo sciroppare fino a sabato. Quindi io lo presento, voi fate finta che sta entrando Gigi D'Alessio, ok? Quando entra io faccio il nome e voi fate... Eh, facciamo una prova. Signore e signori, ecco a voi Tizio. Bravissimi. Vado? Siete pronti? Mi fido? Ok. Allora, è qui con noi stasera Carmine De Rosa.
Eh, buonasera! Quasi si imbroglio però. Allora facciamo... Non è che mi è piaciuto tanto perché tu li hai istigati. Allora, allora facciamo così, visto che
Ma quando mai?
আমাদের ঘোরাঘুরি শেষ, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আমার মনির আব্বু এখন।
বাদাম খাওয়া শেষ। আল্লাহ হাফেজ।